হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রিসেন্টলি ভারত হাইকমিশন বাংলাদেশিদের ভারতীয় ভিসা নিয়ে নতুন তারা একটি সিদ্ধান্ত নিয়েছে, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমরা জানি ভারত সরকার আমাদের বাংলাদেশের জন্য তিন ধরনের ভিসা এখন দিচ্ছে। সেটা হলো একটা মেডিকেল ভিসা, একটা ডাবল এন্ট্রি ভিসা, একটা হলো আপনার স্টুডেন্ট ভিসা। এই তিন ধরনের ভিসা ছাড়া কিন্তু আমরা ভিসা পাচ্ছি না। প্রথম যে বিষয়টা আপনাদের জানাবো সেটা হলো ভিসার টাকা জমা দেওয়ার যে স্লটটা ছিল সেটা কিন্তু 4:30 থেকে আমরা কিন্তু যে ডেট ছিল স্লটের সেই ডেট অনুযায়ী কিন্তু আমরা 4:30 থেকে কিন্তু আমরা টাকা জমা দিতে পারতাম। কিন্তু এখন আবার কিন্তু রিসেন্টলি এটা কিন্তু এই সময়টা কিন্তু চেঞ্জ করছে। সময়টা এখন 7টা থেকে, সন্ধ্যা 7টা থেকে আবার টাকা জমা দিতে পারবেন। যে সব টাকা জমা দেওয়ার যেসব নির্দিষ্ট দিনের যে স্লট এখন কিন্তু সন্ধ্যা 7টা থেকে শুরু করছে তারা। কিন্তু এই খুব রিসেন্টলি এই টাকা জমা দেওয়া সময়সূচির স্লটটা কিন্তু চেঞ্জ করছে। তো আপনারা যারা ভিসা আবেদনের জন্য টাকা জমা দিবেন এর আগে ওদের ওয়েবসাইটে আপনি যে এই স্লটের টাইমটা একটু দেখে নেবেন, সেই টাইম অনুযায়ী আপনি কিন্তু টাকা জমা দিবেন, কারণ এই টাইমটা কিন্তু চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগে ছিল 4টা 4:30 থেকে টাকা জমা দিতে পারতাম, এখন কিন্তু আবার 7টা থেকে এখন টাকা জমা দেওয়ার একটা স্লট তারা দিচ্ছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আপনাদের এখন বলবো সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক, বা আমাদের কাছে যারা ভারতে যারা আমরা ভ্রমণ করি সেটা আমাদের জন্য খুবই একটা খারাপ সংবাদ। কারণ আমরা সবাই জানি যে তিন ধরনের ভিসা ভারত সরকার বাংলাদেশিদের জন্য দিচ্ছে সেটাও কিন্তু অনেক কষ্টসাধ্য করে ভিসাটা পেতে হচ্ছে। সাম্প্রতিক সময়ে কিছুদিন আগে আমাদের ভারত সরকার বাংলাদেশিদের ভিসা স্লটটা একটু বাড়িয়েছিল। কিছুদিন আগেও কিন্তু 500 থেকে 1000 স্লট পার ডে ভারত সরকার বাংলাদেশিদের ভিসার জন্য তারা দিচ্ছিল। তারা এই স্লটটা কিন্তু এখন খুব সীমিত পরিসরে দিচ্ছে বাংলাদেশিদের জন্য। বাংলাদেশের ভিসা করার জন্য তারা এখন খুব সীমিত পরিসরে স্লট এখন দিচ্ছে। তারা সেই 100 থেকে 200 300 এরকম স্লট দিচ্ছে, সেটাও খুব কষ্টসাধ্য। অনেক সময় দেখলে সার্ভারে এত প্রবলেম যে সেই টাকা জমা দেওয়ার স্লটের যেদিন মানুষ টাকা জমা দিবে একটা ভিসার আবেদনেও টাকা জমা দিতে পারছে না। এই স্লটটা কমানোর কারণে যারা ভিসা প্রত্যাশী বা খুব ইমার্জেন্সি যাদের যেতে হবে তারাও কিন্তু এখন ভিসা করতে পারছে না। খুবই একটা কষ্টকর ব্যাপার যারা ধরেন মেডিকেল ট্রিটমেন্টে যাবে বা যারা স্টুডেন্ট হিসাবে ওখানে পড়াশোনা করতে যাবে বা যারা ডাবল এন্ট্রি ভিসাতে যাবে, তারা কোনোভাবেই কিন্তু ভিসা করতে পারছে না, কারণ স্লটটা কিন্তু এখন অনেক খুবই কম দিচ্ছে ভারত সরকার বাংলাদেশিদের ভিসার জন্য। স্লটটা আগে যে পরিমাণ দিচ্ছিল কিছুদিন আগে, কিন্তু 500 থেকে 1000 মানুষও কিন্তু স্লট পেয়েছে, কিন্তু এখন 100 200 স্লট পাওয়াটাও এখন টাফ হয়ে যাচ্ছে।
তো এটা আমরা যারা নিয়মিত ভারত ভ্রমণ করি, যাদের জরুরি ভারতে যাওয়া, তাদের জন্য এটা খুবই কিন্তু একটা খারাপ সংবাদ। এবং এই অবস্থা চলতে থাকলে যারা মেডিকেলের জন্য যায় ইন্ডিয়াতে বিশেষ করে, তাদের কিন্তু খুবই অসুবিধায় পড়তে হবে বা পড়তে হচ্ছে, তারা কিন্তু অনেক ধরনের অসুবিধায় তারা পড়ছে। আর একটা যে বিষয়টা এখন আপনাদের জানাবো সেটা হলো ট্যুরিস্ট ভিসা নিয়ে। কিছুদিন আগেও কিন্তু আমরা আশা করছিলাম যে tourist visa জানুয়ারিতে খুলে দেবে, এরকমটাই শোনা যাচ্ছিল সব জায়গায়। কিন্তু সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি ভারতের সরকার বিবেচনা করে দেখছে যে বাংলাদেশের পরিস্থিতি এখনও স্বাভাবিক নয়, সেই কারণে কিন্তু তারা আবারও এই ভিসা যে ট্যুরিস্ট ভিসাটা চালু করতে চেয়েছিল সেটাও একটা অনির্দিষ্টকালের জন্য মানে বন্ধ হতে পারে, বা আমরা কিন্তু যে আশা কিন্তু বাংলাদেশিদের জন্য নিচ্ছে না। তো সম্প্রতি tourist visa যে বাংলাদেশিদের জন্য ছাড়বে সেরকম কোনো সম্ভাবনা এখন আর আমরা দেখতে পাচ্ছি না। যারা বাংলাদেশি মানুষ যারা ভারতে যায়, ভারতে ভ্রমণ করে বিভিন্ন কাজে যায়, তো তাদের একটা সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে, কারণ ভারত সরকার ভিসা অ্যাভেলেবেল করবে না রিসেন্টলি, এরকমই শোনা যাচ্ছে। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।